কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ে রে বাপ কার কি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে ককিলের সু নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কিয়া ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় আদ দেন যেই জামা নাই আ পড়ছে নাতি নাতকুর দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংতা দুই চোখ দা দেখি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক হাতে যাইতেন গা সতে এখন একটা গাদা পানি গাইয়া পাঁচটা গাদা মতে সার্থ শেষ কার বিষে মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মগ্রবে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাঁটতে যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মর্তা জ্বালায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিআইপি ফেলার এই শহরে খেলাধুলার নাই কে কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ খেলে বুঝা রে গায় একদম ফটি জিনিস কেউ যাইতো না ভেজাল আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ কেউ চলে নাস্তা খেলে চলেন না না লে যাইগা হোটেলে কি করতাসে নাদি বৌ হোটেল নাই ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বরোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা ভরোটা কি করতাসে সালময় আপনি গো সালমায় সুপাইয়া ভুল গেছে আল্লাহর নাম তাই ঘুমায় বেলেন্ডারে মশলা বাটবো তাও দেখি ঝুমায় সুখে থাকতে ভুতেকিলাই পেত নিয়েসা ছুমায় নাই বাচ্চা টিকটক করে হিন্দি গান শুনায় আমগো সকল মা সাত সকালে উঠতো হাঁস গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করতো কল চেক পা পানি লইতো পাড়া পুতায় মশটা ঢলতো লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম রাতে খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগদে মুনেও কয় ভাগদে কাঁচা